Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা একটু লেট করেই ছাড়ছি বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আজ মাঘী পূর্ণিমা। তো আমাদের বাড়িতেও অনেক বড় করেই হচ্ছে মাঘী পূর্ণিমার পুজো। তার সমস্ত আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে সকাল সকাল। মা এদিকে সমস্ত সবজি কাটতে বসে গেছে। আজকে মায়ের ভোগ হবে, লোকজনের খাওয়া দাওয়ার সমস্ত আয়োজন হবে, ঘরের লোকজন আসবে তাদের রান্না হবে। আর এদিকে সমস্ত বাজার কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা সেই এক সপ্তাহ ধরে কিন্তু আমরা পুজোর বাজার করছি। তো বাকি যেগুলো ছিল ফল বা সকালে মিষ্টি আনার, সেইগুলো কিন্তু সমস্ত জোগাড় আমাদের কমপ্লিট। আর তারপরে দেখো আমাদের কিন্তু এই নতুন ওভেনটা বার করা হয়েছে। আমরা বেশ কিছুদিন আগে এই নতুন ওভেনটা কিনেছিলাম। তো তখন আর এই ওভেনটা ইউজ করিনি। আমরা ভেবেছিলাম যে পুজোর দিন নতুন ওভেন দিয়ে মায়ের ভোগে রান্নাটা শুরু করব। মানে মায়ের ভোগে রান্না দিয়ে আমি আমার উদ্বোধন করব এই ওভেনটা। তো সংসারের এই অনেক অনেক বড় স্বপ্নগুলো এইভাবেই দেখবে স্বপ্ন পূরণ করতে অনেক ভালো লাগে। তো ঘরে টুকটুক করে কিন্তু এইভাবে ঘরের জিনিসও দরকার, তাই না? তো ওই জন্য আমি কিনে ফেললাম বন্ধুরা। তো তোমরা বলো অবশ্যই কেমন হয়েছে। আগে যে ওভেনটা ছিল সেটা একদম নর্মাল, ভালো ছিল না, আর এটা একটু দামি, এটা কিন্তু খুবই ভালো, আমাদের ভীষণই পছন্দ হয়েছে। তো নতুন ওভেনে নতুন করে রান্না করতে তো ভীষণই ভালো লাগে। তো এইদিকে দেখো এই যে রান্না করছি, মা একদিকে সবজি কেটে দিচ্ছে আর আমি এইদিকে রান্না করছি। সকাল সকাল উঠে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই নতুন ওভেনে রান্না করতে বন্ধুরা এত ভালো লাগছে। এইভাবে কিন্তু অল্প অল্প করে কিন্তু স্বপ্নগুলো পূরণ করতে হবে। যেহেতু আমাদের মধ্যবিত্ত সংসার, আমাদের তো আর একবারে কেনার সামর্থ্য নেই, আমাদের কিন্তু এটা আস্তে আস্তে ভেবেচিন্তেই করতে হবে। তো দেখো এদিকে আমার ডাল সিদ্ধ প্রায় হয়ে গেছে, আর একদিকে কিন্তু পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, আর এইদিকে মা দেখো সবজি কাটছে, কারণ দুপুরে রাঁধুনি চলে আসবে, রাতে কিন্তু অনেক লোকের আয়োজন আছে। তো আজকে আমাদের পুজোর জন্য হবে ফ্রাইড রাইস আর আলুর দম। তো তার জন্য কড়াইশুঁটি ছাড়ানো, আলুর খোসা ছাড়ানো, মানে সমস্ত অনেক আইটেম কিন্তু হয়ে গেছে গোছানো। তো মা এক এক করে কেটে দিচ্ছে আর আমি রান্না করছি। দুপুরে আমাদের বাড়িতে অনেকেই আসবে, দুপুরে খাওয়া দাওয়া করবে, তাই জন্য কিন্তু রান্না আমি বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা পুজো বাড়ি তোমরা বুঝতেই পারছো যে আমরা কতটা ব্যস্ততার মধ্যে আছি। দেখো এদিকে শাশুড়ি আর জামাই দুজনাই কিন্তু লেগে পড়েছে সবজি কাটতে। যেহেতু রাতে আজকে পুজো, মাঘী পূর্ণিমার পুজো, তাই জন্য কিন্তু দুপুর থেকে রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে যাবে। আর আমি এদিকে বসিয়ে দিয়েছি চা। তো হাজব্যান্ড বাজার থেকে চলে আসলো, তো সমস্ত বাজার কমপ্লিট। আর তবুও দেখবে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বাজারে দোকানে যে কতবার যেতে হয়, আমার হাজব্যান্ড কিন্তু উপাস থেকে কিন্তু এগুলো দৌড়াদৌড়ি করছে। আর এইদিকে দেখো আমার রান্না সমস্ত হয়ে গেছে।
আর আমি যবে থেকে আমার সংসার হয়েছে আমি কিন্তু তবে থেকে কিন্তু আমার মাঘী পূর্ণিমার পুজো তো প্রত্যেক বছরই মানে বড় করেই হয়। ভেবেছিলাম এবার অত বড় করে করব না, ঘরোয়াভাবেই করব, কিন্তু এই যে জানো তো ভগবানের মায়ের আশীর্বাদ না থাকলে কিন্তু কখনোই সম্ভব নয়। কিন্তু বলতে বলতে কিন্তু আমাদের অনেক আয়োজন হয়েছে, অনেক লোকজনের নিমন্ত্রণ করা হয়েছে। আর মা দেখো সমস্ত কাটা কিছু সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার মা না আসলে কিছুই হতো না, কারণ আমার মা যদি না থাকতো আমি কোনো কিছুই করতে পারতাম না। আর আমার মা একদমই পারদর্শী, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার মা কাজে একদমই কিন্তু একাই একশো, আমাকে কিন্তু কোনো কিছুই করতে হচ্ছে না। আমি বলতে পারো একদম ঝাড়া হাত পায়ে ঘুরে বেড়াচ্ছি, মানে এরকম একটা ব্যাপার। মানে আমি যা করছি আমার মার কাছে কিন্তু সেটা কিছুই না। কিন্তু মা না আসলে সত্যি এত বড় পুজোর আয়োজন এত কিছু একদমই হতো না। তো রাঁধুনির সঙ্গে হাতে হাত রেখে তো করতে হবে, তাই জন্য মা ওইদিকে সমস্ত সবজি কাটা, মানে শুধু এসে রাঁধুনি শুধু রান্নাটা করবে, মানে খুন্তিটা নাড়াবে। আমার মায়ের কিন্তু সমস্ত মশলা টশলা সব কিছুই রেডি। তো এদিকে আমার নতুন বেডশিট পাততে হবে, তাই জন্য উপরে খাটে আর নিচের খাটে আমি পেতে নেব। তো এখন ঘড়ির কাঁটা বাজে 11টা। তো উপরে নিচে সমস্ত বেডশিটগুলো চেঞ্জ করে আমি ঘরটা মুছে স্নান করব। কারণ ঠাকুরের ভোগ রান্না করতে হবে, তারপরে আলপনা দিতে হবে। পুজো বাড়িতে কিন্তু বন্ধুরা অনেক কাজ। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু অনেক বড়ই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কারণ আমার কিন্তু ভীষণ ব্যস্ততার মধ্যে, তোমরা তো জানোই বাড়িতে কোনো বড় অনুষ্ঠান বা পুজো যে কোনো অনুষ্ঠান হোক না কেন ভীষণ ব্যস্ততার মধ্যে থাকে, তখন আর কিন্তু আর ক্যামেরা ধরা বা করার মতো কোনো পরিস্থিতি থাকে না। আর আমার তো ক্যামেরা করে দেওয়ার মতো কেউই নেই, আমি যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি আজকে পুরো মানে ভিডিওটা, পুজোর ভিডিওটা পুরোটা দিতে পারবো না, কারণ আবার তোমাদের সাথে অন্য ভিডিওর সাথে দেখা হবে। কারণ আমি ভিডিও বেশি বড় করতে চাইনি, কারণ কি বলো তো সবাই তো আর বড় ভিডিও দেখতে চায় না। তো আমার দুটো খাটের বেডশিট কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। আমি কিছুদিন আগেই কিনেছিলাম, তো আমার তো কালার দুটো ভীষণ পছন্দ হয়েছে। এবার চলো কাজ হয়ে গেছে, স্নানটা করে নিই। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি এই যে এইখানে। তো রাঁধুনি এসেছে, মা তো স্নান টান করে সমস্ত জোগাড় জানতে শুরু করে দিয়েছে রাঁধুনির সঙ্গে। আর নিচে হাজব্যান্ডও আছে, মশলা করছে, সমস্ত কিছু করছে। কিন্তু আমার এতই কপাল, মানে কি বলবো, মানে কেউ ক্যামেরা ধরার কেউ নেই, আমি কিন্তু রান্না বান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারণ এই যে আমি এই যে এখানে একটু কাজ করছি, এটা কিন্তু আমার ননদ এসেছে, সেই ননদই কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে। আর আমার মাম্মাম ছিল, আর জানোই তো বাড়িতে লোকজন আনন্দ থাকলে তো বাচ্চারা তো এইসব দিকে মন থাকেই না, তো ওই জন্য মাম্মাম কিন্তু একদমই করতে পারিনি। আর পুজোর কিন্তু সমস্ত জোগাড় কিন্তু এখনও বাকি। আর ওই ঘরে আমার মা কিন্তু ভোগে রান্না করছে বন্ধুরা, তোমাদের সেটা একদমই দেখাতে পারিনি। তো এই জন্য মা ওইদিকে ভোগের রান্নার আয়োজন করা হয়ে গেছে। আমাদের রান্না হয়েছে লুচি আর পায়েস আর সুজি, আর এদিকে ফ্রায়েড রাইস, আলুর দম আর ফল, মিষ্টি, নাড়ু তো তোমরা আগের দিনই দেখে নিয়েছো। তো সমস্ত জোগাড় করছি এখন দুপুর বাজে ওই 2টো। আর আমার মাম্মাম দেখো যে থালার মধ্যে নাড়ুগুলো শোকাতে দিয়েছিল সেগুলো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। মানে আমরা চারজনই এখন জোগাড় করতে বসে গেছি। মা ওইদিকে বেলপাতা বা বেছে গুছিয়ে দিচ্ছে, হাজব্যান্ড সাজাচ্ছে ফুলের মানে দিয়ে। তো বন্ধুরা তারপরে সন্ধ্যাবেলায় সমস্ত জোগাড় করে ঠাকুরমশাই চলে এসেছে, আর আমি এই যে সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। আর আমি যখন পুজো জোগাড় করছিলাম প্রায় 2 ঘন্টা লেগেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে সন্ধ্যাবেলা এই যে একদম রেডি হয়ে শাড়ি টাড়ি পরে চলে এসেছি। আর বাড়িতেও অনেক লোকজন চলে এসেছে, সবাই এখানে পুজোর এখানে সবাই বসে আছে। আর আমরা তো ভীষণ ব্যস্ত, কারণ ঠাকুরমশাইয়ের হাতে হাতে আমাকে সমস্ত জোগাড় করতে হচ্ছে। আর এখন আমাদের ঠাকুরমশাই কিন্তু সমস্ত কিছু জোগাড় জানতি রেডি করছে বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় করব না, আজকে এইটুকুই রাখতে হবে, কারণ আমি কালকে আবার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার এই মাঘী পূর্ণিমার পুজোটা আমি কিন্তু একদম ভক্তি ভরে মন দিয়ে করি, কারণ বছরের এই বছরকির পুজোটা যেহেতু এই মাঘী পূর্ণিমার দিনে আমি আমার ঘরে ঠাকুর পেতেছিলাম, মানে প্রতিষ্ঠা করেছিলাম, তাই জন্য এই মাঘী পূর্ণিমাটা আমি খুব স্পেশালভাবেই করারই চেষ্টা করি। আর এখন এই যে ঠাকুরের কিন্তু স্নান করানো হচ্ছে বন্ধুরা। তো এখন সুন্দর করে এই যে এখন সাজিয়ে তারপরে জামা প্যান্ট পরানো হবে। হয়তো ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে গেছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ পুজো বাড়িতে যেটুকু পেরেছি সেটুকুই করেছি, আমি করিনি। মানে মাম্মাম আছে আরও সবাই ছিল, তাদেরকে বলেছিলাম একটু একটু করে ভিডিওগুলো করতে, তাই তারাই ভিডিওগুলো করেছে। আর আমি সমস্ত ঠাকুরকে এখন এই যে নতুন জামা পরিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড দেখো ঠাকুরের জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। এখন এই যে ঠাকুরমশাই জোগাড় যন্ত্র প্রায় কমপ্লিট, এখন পুজোয় বসবে। তো পুজো হয়ে গেলে কিন্তু তারপরে কিন্তু যজ্ঞ হবে। তো পরে আমি তোমাদের পরের ভিডিওতে সেগুলো শেয়ার করব। আর ভিডিওটা আজকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর আমাকেও শাড়ি পরে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। তো তোমরা অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। তো বন্ধুরা আমি আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা কোনো অংশে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।